প্রিয় ইসলামী ভাইরা, ইসলাম মানে হলো সুরক্ষা। ইসলাম আমাদেরকে সুরক্ষা রাখবে, সেজন্য আমরা অনেক ধর্মের মধ্যে ইসলাম ধর্মকে আমরা বেছে নিয়েছি। ইসলাম আমাদেরকে সুরক্ষা দিবে। ইসলামী ভাইরা, আমরা যখন রোগাক্রান্ত হয়ে যাই, অনেক সময় দেখা যায় আমাদের আর্থিক সমস্যার কারণে বড় বড় কোনো প্রফেসর বা ভালো বিশেষজ্ঞ ডাক্তার শরণাপন্ন হতে আমরা পারি না। তো আমরা অনেক সময় দেখা যায় ছোট্টখাটো মেডিসিনের দোকানে গিয়ে আমরা অনেক সময়, উদাহরণস্বরূপ যেমন মাংসপেশিতে ব্যথা হয়, আমরা মেডিসিনের দোকানে গিয়ে বলি যে আমার ব্যথা। এখন ওই দোকানদার ওষুধ বিক্রি করে ঠিক, কিন্তু ওষুধের ক্রিয়া সে বোঝে না। সে একটা ব্যথার ওষুধ দিয়ে দিল, হয়তো এসকেপ কোম্পানি বা গ্লাসগো কোম্পানি বা আদার্স কোম্পানির একটা ওষুধ দিয়ে দিল। খাওয়ার পরে আমার কিছুটা অনুভব ভালো হলো, কিন্তু এরপরে দেখা যায় হাত ফুলে গেল, মুখমণ্ডল ফুলার উপসর্গ দেখা দিচ্ছে। মানে এই ওষুধটা আমার শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। তো এই এখন প্রশ্ন হলো কি, অভাবের কারণে, এটা অভাবের কারণে আমরা অনেক সময় এই পলিসিটা করি যে ওষুধ ফার্মেসি থেকে একটা 2 টাকা দামের বা 5 টাকা দামের একটা ওষুধকে আইনে আমরা খেয়ে রোগ সারতে চেষ্টা করি। কিন্তু ইসলাম হাতছানি দিয়ে ডাকতেছে। ইসলাম মানে সুরক্ষা। আমাদের মাংসপেশিতে যখন ব্যথা হয় তখন আদা যখন আমরা সেবন করব, এটি মাংসপেশিতে দ্রুত কাজ করে, দ্রুত কাজ করে এবং 25% মাংসপেশির ব্যথা সে আদার কারণ, আদা সেবনের মাধ্যমে উপশম হয়। ইসলামী ভাইরা, যখন মাংসপেশিতে আমাদের ব্যথা হবে তখন আমরা আদা খাবো। তাহলে এটা যদি আমরা খাই, এটার কোনো সাইড এফেক্ট হবে না, আর এটা তেমন ব্যয়বহুল না। এটা আমাদের মুদির দোকানে বা বাসা বাড়িতে ফ্রিজে সহজে আমরা পাই, সেখান থেকে আমরা খেতে পারি। তাই আমরা ফার্মেসি থেকে আর কখনো ওষুধ কিনবো না, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ আমরা সেবন করব না। এটা হলো আমাদের, যদি এভাবে যদি আমরা চলি তাহলে আমরা সুরক্ষা থাকবো।